হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? গুড মর্নিং, গুড মর্নিং আমার প্রিয় ভাই ও বোনেরা। দেখো, সকালবেলা উঠে আমার যা কাজ, বাসন টাসন মাজা হচ্ছে। মেয়ে মানুষের তো এসবই কাজ ভাই বাড়িতে। বাসন টাসন মেজে আমি পরিষ্কার করছি। ঘুম থেকে উঠে উঠোন ঝাঁটিয়ে এসেছি। উঠোন ঝাঁটিয়ে ঝাঁটিয়ে বাসন টাসন মেজে তারপরে অন্য অন্য কাজে হাত দেবো। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। এই এতগুলো বাসন মাজতে অনেকটা টাইমই লাগে। তারপরে আরও অনেক অনেক কাজ আছে, সেগুলো আস্তে ধীরে করবো। তার জন্যই তো আমি এত ভোরবেলা উঠি। ভোরবেলা না উঠলে বাসি কাজটা সেরে একটু হাঁটতে যাওয়া যায় না। না হাঁটলে পরেও তো আবার ডাক্তারবাবু বকা দেয়, জন্য এদিকে ঝটপট কাজগুলো সেরে নিই। যে এসে তারপরে তোমাদের সঙ্গে আবার লাইফে চলে আসি। দেখেছো সারাদিন মেয়েদের কত কাজ থাকে বলো তো? সারাটা দিন টুকটুক টুকটুক করে ইঁদুরের মতন কাজ করার তালেই আসি। হ্যাঁ, তাও কাজের কোনো শেষ নাই, এটাই হচ্ছে বড় কথা। মেয়েদের কাজের কোনো শেষ নেই। কালকে রাত্রে খেয়ে দিয়ে রেখেছি, এই যে সব মোছামাছি করছি টেবিল টেবিল। একা একা বাড়িতে কী করবো ভাই, আস্তে ধীরে টুকটুক করে সারাদিন ধরে কাজ কাম করি, এইটা করি ওটা করি, সময় পাস হয়। টাইম করে জল এসেছিলো, জলগুলো এনে রান্না করে সব গুছিয়ে রেখেছি। এদিকে সকালে উঠে আজকে একটু লুচি পরোটা একটু ঘুগনি করেছি। আজকে রাখি পূর্ণিমা, একটু পরে আবার ছেলে মেয়ে ওরা রাখি পরবে। আবার রাখি পরার পরে একটু ভালো মন্দ না খাওয়ালে তো হয় না, তার জন্যে আজকে একটু সকাল সকাল কয়টা পরোটা লুচি আর একটু ঘুগনি করলাম।
দেখো বইটা কেমন করে এরা মানে এলোমেলো করে রাখে, যেগুলো আমি পছন্দ করি না। তা কিছু করার নাই, দুজনেই ছোট, গুছাতে পারে না এখনও ঠিকঠাক। মা হয়েছি তো সব দায়িত্ব মায়ের, বাবার তো কোনো দায়িত্ব নেই। বাবা তো কাজ করে, টাকা কামাই করে, এইটুকুনি ওনার দায়িত্ব। তারপরে মাঝে মাঝে আসবে বাড়িতে আর বলবে, কি করো তুমি, কি করো, সারাদিন তো শুয়ে বসেই কাটাও। এই কথাগুলোই আমাকে শুনতে হয়। এ বলে লাভ নেই ভাই, সারা মানে বছরে মানে একদিন দুই দিন শুনি না, প্রত্যেকবার আসবে, প্রত্যেকবারই এই কথা বলবে, তুমি কি করো সারাদিনে। তো বন্ধুরা, সারাদিনে কি মানুষ কি করে হিসাব রাখতে পারে বলো? যে স্কুল থেকে যে ব্যাগে বইগুলো কালকে এনে রেখেছে, বাইরে যে বইগুলো ছিল পড়েছে, আর এই বই কটা বের করারও প্রয়োজন বোধ করেনি। এই যে এখন বের করে রাখলাম, একটু পরে উঠে সব তো ঘুমাচ্ছে, একটু পরে উঠবে, উঠে পড়তে বসবে। এই হচ্ছে ব্যাপার। সব দায়িত্ব বললাম না মায়ের, বাবাদের দায়িত্ব একটু কমই থাকে ভাই, কিন্তু কিছু মনে করো না, বাবারা না এত দায়িত্ব নিতে পারবেই না, আমি 100% শিওর। 2 দিন নিয়ে 3 দিনের দিন বলবো না ভাই তোমার দায়িত্ব তুমি নাও, তাকে বউয়ের কাঁধেই আবার দিয়ে দেবে সে দায়িত্ব। আমার হাজব্যান্ডই তো বারবার বলে যে তুমি বাইরে কাজ করো, আমি ঘর সামলাচ্ছি। দেখবা আমি যদি সত্যি এটা করি, 2 দিন পরেই পাগল হয়ে মেন্টালে ভর্তি হবে আমার হাজব্যান্ড। আমি যেগুলো মেনটেন করতে পারি, ও 100% পারবে না, আমি জানি। শুধু ও কেন, কোনো বেটা ছেলেই পারবে না মেয়েদের এত কাজ গুছিয়ে করা। সে যাই হোক, আমি একটু বেশি কথা বলি, এটাই আমার রোগ। তো বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? মনে হয় সবাই খুব ভালো আছো। দেখো সারাদিনের সকালবেলা উঠে এই ধরনের কাজ করি, আবার ঘুমানোর আগে আরেকবার গুছিয়ে গাছিয়ে রাখি, কারণ সারাদিন ভরে আমাদের বাড়িতে যুদ্ধ চলে, রাম রাবণের যুদ্ধ। আমার দুটো ছেলে মেয়ে যা দুষ্টু, এরা সারাদিন ভরে ঘরে যা অত্যাচার করে, পুরো ঘর এলোমেলো করে রেখে দেয়। হ্যাঁ, বাইরে কাজকাম করার পরে মনে হয় না যে এগুলো গুছাই, শরীরে আর এনার্জি দেয় না। তার জন্যে সকালবেলা আর রাত্রিবেলা আমি গুছিয়ে গুছিয়ে রাখি।
স্কুল থেকে এসেছে, সব জামা কাপড়গুলো ছিটে ছুটে রেখে দিয়েছে। রাত্রিবেলা আজকে গুছাতে পারিনি, শরীরটা খারাপ লাগলো, তাতে শুয়ে পড়েছিলাম, তাই সকালে উঠে সব গুছাচ্ছি। আবার একটু আজকে তো আবার ছুটি, রাখি পূর্ণিমার ছুটি, আজকে স্কুল নেই, তাহলে রেখে দিই। এখন ঘরটা ঝাড় দিয়ে রেখে দিই। দুপুরবেলা ঘরটা মুছবো, কারণ এখন মুছলে পরে ওরা দুজনে উঠে কমপ্লেন খাবে, চা খাবে, এ খাবে, ও খাবে, ঘরটা পুরো আবার নোংরা করে ফেলবে। এখন যদি আমি গুছিয়ে মুছে রাখি, মুছাটাকে মুছা মনে হবে না, মনে হবে আমি কত জন্ম ঘর মুছি না, লোকে দেখে এটাই ভাববে। দুপুরবেলা ওরা যখন বাড়ি থাকবে না তখন মুছতে বেশ পরিষ্কার থাকে। এই বাসি কাজ সারতে সারতে আমার অনেকটা বেলা হয়ে যায়। আর আজকে এমনিও শরীরটা মোটেও ভালো ছিল না, একটু লেটই হয়ে গেছে উঠতে। যাই হোক, কোনো সমস্যা নাই, আস্তে ধীরে সব করে নেব। আমার মেয়ে এত দুষ্টু না, সারাদিন ধরে এত দুষ্টামি করে, চিন্তা করার বাইরে। সবটিকে উঠালাম টেনে টেনে, যে ম্যাম আসবে, উঠে পড় উঠে পড়। উঠে এই যে রাগ হয়ে গেছে, হাত মুখ ধুতে গেছে, 1 ঘন্টা এখন ওখানে কাটাবে। ছেলেটাও গেছে বন্ধুদের সঙ্গে একটু দৌড়াতে, ওর কথা, ও দৌড়ানোর কথা বলে টাইম পাস করতে গেছে একটু। এই তো একা একা আমি ঘরে ঘরটরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন প্রতিদিন সকালে না করলে আর হয়ে ওঠে না সারাদিনে। যার জন্যই ঘুম থেকে উঠে শরীর মন সবই ভালো থাকে। হ্যাঁ, আমি সকালবেলা যতটুকু পারার এইসব খুটখাট কাজগুলো আমি সকালেই করি, কারণ দিনের বেলা অনেক কাজ থাকে, এদের কাপড় কাচা, বাসন মাজা, নিজের কত কাজ। তারপরে প্রথম কথা দুপুরের রান্না, দুপুরের রান্নাটা তো অনেকটাই টাইম লাগে, শুধু রান্না করলে তো হবে না, রান্নার এক গাদা বাসন কাসন বাড়াই, সকালকের খাওয়ার এক গাদা বাসন বাড়াই, ইত্যাদি ইত্যাদি। তখন ওইসব সারাদিন ধরে করার পরে মনে হয় না ঘরের কোনো পরিষ্কার করি, তখন খুবই বিরক্ত লাগে আমার। ওই জন্যেই ঘুমের থেকে উঠে যতটা বাড়তি কাজ আমি সেরে নিই। বন্ধুরা, আমার প্রিয় বোনরা, তোমরা মনে হয় এরকমই করো বলো। দেখো, চেয়ারের উপর বইগুলো গাদা দিয়ে রাখিছি, এখন এসে ওরা পড়লে হয়। এদের আবার পড়তে ভীষণ অ্যালার্জি, শরীরে অ্যালার্জি আছে, এত অ্যালার্জি না বই দেখলেই গা চুলকায় ওদের। কি আর বলবো, আর কিছু বলার নেই। আমারই তো মেয়ে, আমি পড়াশোনা জানি না, মেয়ে আর কত দূর পড়বে, ছেলে কত দূর পড়বে, এটাই আমার ভাগ্যের নিয়তি, আর কিছুই না। সে যাই হোক, ভগবানকে বলি ওদের বিদ্যা দাও, বুদ্ধি দাও, মা সরস্বতীকে বলি, ঠাকুর আমার মতন ওদের হইও না, ওরা যেন একটু বুদ্ধিমতী, একটু বিদ্যাবতী হয়। সে যাই হোক, ওদের কপালে কী আছে জানি না, তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই পড়াশোনা ওরা দুজনা করবে। অনেকেই বলে তুমি শুধু তো সারাদিন ধরে ভিডিওই করো, আর কি করো? আচ্ছা, ভিডিও কতটুক মানুষ কতটুক টাইম করে বলো? বাড়িতে যে হাজার ঘন্টা কাজ থাকে সকাল থেকে রাত অবধি, সেই কাজের কোনো হিসাব দেওয়া যায় কাউকে বলো? কোনো হিসাব দেওয়া যায় না।